ফিউচার ব্রাইট পরিবারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। তা তোমাদের মধ্যে চলে এসেছি আজকে ম্যাথের ধামাকাদার ট্রিক্স নিয়ে, যে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে এই ধরনের ম্যাথ সলভ করা যায় তার টেকনিক তোমাদেরকে দেখাবো। অর্থাৎ যদি এই টাইপের ম্যাথ তোমাদের আসে তাহলে তোমরা কিভাবে অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথের ধাজিয়া উড়িয়ে দেবে তার পদ্ধতি দেখাবো। শোনো, শুধু এই টাইপের অঙ্ক পুলিশ লাইনে নয়, এসএসসি বলো, রেল বলো, জিডি বলো, সমস্ত সিপিও বলো, এমটিএস বলো, সিএইচএসএল বলো, সিডিএস বলো, সমস্ত এক্সামে কিন্তু এই টাইপের সরল কিন্তু ভীষণ মাত্রায় এসে থাকে। এবং যদি তোমাদের আসে তোমরা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারো তার পদ্ধতি আজ দেখে নাও এবং আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো কিভাবে করবে দেখো, এই টাইপের অঙ্ক কত রকম ভাবে হতে পারে, এক্সামে আসতে পারে, তার সমস্ত রকম টাইপ কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই টাইপের বাইরে কিন্তু তোমাদের আর আসবে না এক্সামে। এই কটা টাইপ যদি তোমরা করে রাখতে পারো সব কটা, অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত, ব্যাস তোমাদের এই টাইপের টেনশন মাথা থেকে দূর হয়ে গেল, আর এই টাইপের বাইরে হবে না। তা কিভাবে করবো এবার দেখো, চলো এবার দেখে নাও। তা কিভাবে করবো দেখো, লেখা আছে ওয়ান বাই সেভেন প্লাস দিয়ে পুরো অঙ্কটা এভাবে লেখা আছে, অপশান এভাবে তোমাদের চারটে দেওয়া থাকবে। তা তোমরা প্রথমে সর্বপ্রথম ফলো করবে যে তোমাদের যে এখানে লব আর নিচেরটাকে বলে হর, অর্থাৎ এই লব আর হর এদের মধ্যে গ্যাপ দেখবে সবসময় ওয়ান আছে কিনা। যদি ওয়ান না থাকে তাহলে কি করব, তাহলে দেখবা তোমাদের প্রিভিয়াস ক্লাসে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে ম্যাথ যদি এক না থাকে, ডিফারেন্স যদি এক না থাকে, যদি ডিফারেন্স তিন থাকে, চার থাকে, পাঁচ থাকে, কিভাবে করবে তার টেকনিক কিন্তু বলে দেওয়া হয়েছে। যাও প্লে লিস্টে পড়ে আছে, দেখো মজা এসে যাবে। ম্যাথ তো নয়, মনে হবে যেন কতগুলো সংখ্যা নিয়ে ওই খেলা করছি। চলো তাহলে দেখো এবার এদের মধ্যে গ্যাপ কত আছে, ওয়ান। দেখো ঠিক সবার মধ্যে গ্যাপ কিন্তু আমাদের ওয়ান করেই থাকবে। এই টাইপের অঙ্ক যখন আসবে তখন কিভাবে করব, যখনই দেখবে যে গ্যাপ ওয়ান আছে তখন দেখবে লাস্ট যে কটা নয় আছে না, লাস্ট কটা নয় আছে বলো, দুটো নয়, তাহলে তোমরা এই দুটো নয় লেখো। এবার দেখবে ফন্ডে কটা নয় আছে, ফন্ডে নয় আছে কটা তিনটে, ব্যাস এখানে তিনটে জিরো অ্যাড করে দাও। এবার তোমার এদিকে প্লাস দিয়ে পরে কি থাকলো দেখার কোনো প্রয়োজন নেই, তোমরা জাস্ট এটুকু করবে, শেষে যে কটা নয় ততগুলো নয় লেখো, সামনে যে কটা নয় ততগুলো জিরো লেখো, ব্যাস অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। এত সোজা, এত সোজা স্যার, হ্যাঁ এত সোজা অঙ্ক। এর জন্যই বলে না ম্যাথ তো কিছুই না, ম্যাথ is a game, একটি খেলা, আর খেলাটা শিখলেই ম্যাথ কমপ্লিট। তাহলে অপশান কোথায় পেয়ে যাবো আমরা? অপশান দেখো ডিতে রয়েছে, আচ্ছা অপশান ডিতে রয়েছে, এখানে একটা জিরো হবে, অপশান ডিতে রয়ে গেছে, তাহলে আমাদের জিরো নয় এখানে নয় একটা কাটা যাবে, তাহলে অপশান ডি আমাদের চলে আসবে কারেক্ট আনসার। ক্লিয়ার হলো? তাহলে এই টাইপের প্রশ্ন আসলে আমরা কিন্তু এভাবে সলভ করব। চলো দু নম্বরটা দেখে নাও। তাহলে দু নম্বরটা বলো, দেখো এখানে গ্যাপ কত আছে, গ্যাপ কত আছে ওয়ান, তাহলে এখানে কটা নয় আছে দুটো নয়, তাহলে দুটো নয় লেখো। এবার এখানে কটা নয় আছে তিনটে নয়, তিনটে নয় আছে, তার মানে এখানে আমরা তিনটে জিরো অ্যাড করে দেবো, ব্যাস অ্যান্সার কম।
Answer complete. বলো এবার ক সেকেন্ড লাগবে? বাকি এই এই যে plus one by five, plus one third, plus one by two, plus one by nine, plus one by ten, এগুলো সবগুলোর ক্ষেত্রে মানে যত রকম এই টাইপের হতে পারে সমস্ত টাইপ তোমাদের দিয়েছি, যাতে তোমাদের মাথায় এই টাইপের অঙ্ক নিয়ে কোনো টেনশন না থাকে যে স্যার যদি একটু ঘুরিয়ে দেয় তাহলে কি করব। কিচ্ছু না, ঘুরাবে না, এই কটা টাইপই তোমাদের কোশ্চেন হবে। বড় জোর কি কি দিতে পারে দেখো, বড় জোর তোমাকে এখানে একটু অ্যাড করে এইভাবে দিয়ে দিতে পারে, এভাবে অ্যাড করে দিয়ে দিয়ে দিল এখানে ওয়ান বাই হাজার দিয়ে দিল, বললো ইন্টু, এবার এত দিয়ে বললে এর ফ্র্যাকশন বের করো। তাহলে আমরা সেম কিভাবে করবো, তাহলে আমরা তাহলে আমরা দেখবো যে এখানে কটা নয় আছে, প্লাসের এইদিকে যাই থাক কিচ্ছু দেখার দরকার নেই, এখানে কটা নয় আছে লিখবে দুটো নয়, সামনে কটা আছে তিনটে নয়, লেখো তিনটে জিরো। এবার আগে এখানে কত দিয়েছে ওয়ান বাই দিয়ে, ব্যাস, তার মানে এই পুরোটার ভ্যালু তো এটা পাচ্ছি না। এবার এখানে কত আছে ওয়ান বাই থাউজেন্ড, তাহলে এখানে ওয়ান বাই থাউজেন্ড তুমি লিখে দাও। তাহলে এবার এখানে তিন জিরো তিন জিরো ক্যান্সেল আউট হয়ে গেল, থাকছে কত আমাদের ডাবল নাইন, ব্যাস কমপ্লিট, কমপ্লিট আনসার। এভাবে বড় জোর অঙ্কটা তোমাকে এভাবে ঘুরিয়ে দিতে পারে। তাছাড়া এই যা দিয়েছি না এগুলো থাকবেই থাকবে। ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তাহলে বাকি যে চারটে থাকছে না ওটা তোমরা নিজেরা করে নাও, অবশ্যই পারবে। কারণ দেখো শেষে কটা নয়, দুটো নয়, এখানে কটা নয়, তিনটে নয়, তাহলে দুটো নয় লিখে তার পেছনে তিনটে জিরো অ্যাড করে দেবে, ব্যাস আনসার কমপ্লিট। তার মানে এখানে দুটো নয় আছে, লেখো দুটো নয়, এখানে কটা নয় আছে তিনটে নয়, তাহলে তিনটে জিরো লেখো, ব্যাস আনসার কমপ্লিট। সব কটা একই অ্যান্সার বেরোবে। তার মানে আমি বলতে চাইছি যে এই টাইপের অঙ্ক এ কটাই হবে, এর বাইরে নয়। ব্যাস ক্লিয়ার গেল, বোঝা গেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু পুরো ক্লাসটা তোমরা তোমাদের ফ্রেন্ডসদের ফ্রেন্ডসদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলো না, এবং হ্যাঁ একটি লাইক করতে ভুলো না। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।